হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, তোমাদের দেখাবো যে পাম অয়েল ফল পাকলে কিভাবে আমরা বুঝতে পারি যে এই পাম অয়েল ফলটা পেকেছে। অনেক বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, নেপাল থেকে নতুন নতুন আসে, বুঝতে পারে না যে পাম অয়েল ফল পাকলে কেমন হয়। অনেক লোক নতুন এসে কাঁচা ফল কেটে কোম্পানির লোকজনের কাছে বকাঝকা শোনে। তা আজকে দেখাবো যে পাম অয়েল ফল পাকলে কি করে আমরা বুঝতে পারি যে পাম অয়েল ফলটা পেকেছে, এই পাম অয়েল ফলটা কাটা যাবে। তা বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে মালয়েশিয়াতে, পাম অয়েল বাগানে কাজ করি, আমি ড্রাইভারি কাজ করি। তা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা বন্ধুরা, চলুন দেখা যাক পাম অয়েল ফল পাকলে কি করে আমরা বুঝতে পারি, সেটাই তোমাদের দেখাবো, যাতে বাংলাদেশ থেকে হোক, নেপাল থেকে হোক, ইন্ডিয়ার থেকে হোক, কোনো বন্ধুরা যদি মালয়েশিয়াতে আসে পাম অয়েল বাগানের কাজে, তাদের জন্য কোনো অসুবিধে না হয়। পাম অয়েল ফল কাটতে কোনটা কাঁচা কোনটা পাকা যাতে বুঝতে পারে, তার জন্যেই এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাম অয়েল গাছ। তো এই পাম অয়েল গাছটাই দেখতে পাচ্ছ কত পাম অয়েল ফল। তা বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যেগুলো কাঁচা পাম অয়েল ফল সেগুলো দেখতে কালো, সব কালো জামের মতন লাগছে দেখতে, সব কালো হয়ে রয়েছে। তার পাশেই একটা ফল রয়েছে, পুরো লালচে লালচে ভাব হয়েছে, দেখে মনে হচ্ছে পেকে গেছে। তা বন্ধুরা না, পাম অয়েল ফলটা পাকিনি। তা আমরা কি করে বুঝবো বন্ধুরা যে এই পাম অয়েল ফলটা পাকিনি? বোঝার একটাই কারণ, চলুন বন্ধুরা দেখা যাক, তোমাদের দেখাই যে কি দেখে মনে হচ্ছে পেকে গেছে কিন্তু পাকিনি পাম অয়েল ফলটা। তা বন্ধুরা আমরা এইভাবেই বুঝবো যে পাম অয়েল ফলটা পাকিনি। এই যে পাম অয়েল গাছটা দেখতে পাচ্ছ, তার এই যে গুড়া, এই গুড়ায় পাম অয়েল ফলের যে ছোট ছোট ফলগুলো হয়, বলা হয় বিজি মালয়েশিয়াতে, সেই বিজি একটাও পড়ে নেই। দেখতে পাচ্ছ গাছের গোড়ায় কোনো বিজি পড়ে নেই। আমরা এটাই বুঝতে পারবো যে পাম অয়েল ফলটা, এভাবেই বুঝতে পারবো পাম অয়েল ফলটা পাকিনি।
পাম অয়েল ফলটা লাল হয়েছে, লালচে মতন ভাব হয়ে গেছে, লালচে মতন ভাব হয়ে গেছে, মনে হচ্ছে পেকে গেছে, কিন্তু আদৌ পাকিনি পাম অয়েল ফলটা। এই পাম অয়েল ফলটা যদি আমরা কেটে ফেলি, কোম্পানির যেসব মান্ডু আছে, ফোরম্যান যারা দেখাশোনা করে, তারা চেক করলে ধরা পড়লে খুব বকাবকি করবে। তা তোমরা বন্ধুরা পাম অয়েল ফল কাটার আগেই তোমরা গাছের গোড়ায় দেখবে যে পাম অয়েল ফলের যে ছোট ছোট ফলগুলো পড়ে আছে নাকি। যদি পড়ে থাকে তা তোমরা হান্ড্রেড পারসেন্ট ভেবে নিতে পারো যে এই ফলটা পেকে গেছে, তোমরা কাটতে পারবে। আর পাম অয়েল ফল পাকলে কিভাবে পাম অয়েল গাছের গোড়ায় যে ছোট ছোট পাম অয়েল ফল, যে মালয়েশিয়াতে বলা হয় বিজি পড়ে থাকে, চলুন বন্ধুরা পাকা ফলের এটাও তোমাদের দেখাই, বুঝতে পারবে। তো বন্ধুরা আমরা এখন চলে যাব যে গাছে পাম অয়েল ফল পেকেছে, পেকে পাম অয়েল ফলের যে ছোট ছোট ফলগুলো বিজি বলা হয় মালয়েশিয়াতে, সেগুলো গাছের গোড়ায় পড়ে আছে, সেটাই দেখাবো। তাহলেই বুঝতে পারবে বন্ধুরা কিভাবে বোঝা যায় পাম অয়েল ফল পাকলে গাছের গোড়ায় পাম অয়েল ফলের যে ছোট ছোট ফলগুলো পড়ে থাকে, বিজি বলা হয়। চলুন বন্ধুরা দেখা যাক। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এখন যে পাম অয়েল ফলটা দেখালাম একই রকম লাগছে, যে পাম অয়েল ফলটা লালচে মতন হয়ে গেছে, ওই পাম অয়েল ফলটা পাকিনি, আর এই পাম অয়েল ফলটাও লালচে হয়ে গেছে, কিন্তু বন্ধুরা পেকে গেছে। তা কি করে বুঝবো যে পাম অয়েল ফলটা পেকেছে? তা চলুন বন্ধুরা দেখা যাক এইবার আমরা কি করে বুঝবো। তা বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে পাম অয়েল ফল, এই যে গাছটা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ যে পাম অয়েল গাছের উপরে পাম অয়েল ফল পেকে পেকে গেছে, সেই ফলগুলো নিচেই পড়ে আছে। এই যে, তা আমরা বুঝতে পারবো যদি পাম অয়েল গাছের গোড়ায় যদি পাম অয়েল ফল ছোট ছোট যে ফলগুলো বিজি সেইগুলো যদি পড়ে থাকে, তবে আমরা বুঝতে পারবো যে পাম অয়েল ফলটা পেকে গেছে। তাই এটা কাটা যাবে এই পাম অয়েল ফলটা। দেখতে পাচ্ছ বন্ধুরা? তা মালয়েশিয়াতে এইভাবেই চিনতে হয় পাম অয়েল ফল কোনটা পেকেছে, কোনটা পাকিনি, কোনটা কাঁচা আছে, এইভাবেই বোঝা যায়। তো চলুন বন্ধুরা আরও গাছে দেখানো যাক। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাম অয়েল ফলটাও লাল মতন হয়েছে, কিন্তু পাকিনি। কেন গাছের গোড়ায় পাম অয়েল ফল ছোট ছোট যে ফলগুলো পড়ে নেই, দেখতে পাচ্ছ একটাও পড়ে নেই। আর এগুলো তো কাঁচা পাম অয়েল ফল দেখে বুঝতেই পারছো সব কাঁচা।
কত লাল হয়ে গেছে পাম অয়েল ফলগুলো, কিন্তু এখনও পাকেনি, লালচে চাল লালচে ভাব হয়ে গেছে। আর চার পাঁচ দিনের মধ্যেই পেকে যাবে পাম অয়েল ফলটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই গাছে পাম অয়েল ফলটি পেকে গেছে। সব গাছের গোড়ায় ছোট ছোট যে ফলগুলো পাম অয়েল ফল মালয়েশিয়াতে বলে বিজি, সে বিজি পড়ে আছে, সব পড়ে আছে এই যে। তা পাম অয়েল ফল পাকলে পাম অয়েল গাছে এইভাবেই বোঝা হয় যে পাম অয়েল ফল পেকেছে। দেখতে পাচ্ছ, পাম অয়েল ফল পাকলেই গাছে বোঝা যাবে, গাছের গোড়ায় যদি ছোট ছোট যে পাম অয়েল ফলগুলো, যে বিজিগুলো যদি পড়ে থাকে, তা বোঝা যাবে যে এই গাছে পাম অয়েল ফল পেকেছে। বন্ধুরা এই গাছটাও পাম অয়েল ফল পেকেছে, সব ছোট ছোট ফলগুলো পড়ে আছে। তো বন্ধুরা মালয়েশিয়াতে এইভাবেই বোঝা হয় যে পাম অয়েল ফল পেকেছে।